Hello guys, welcome to my channel khokilshya dewan vlog. তো আজকে হচ্ছে আবার একটা অনেকদিন পর রাইডে গেলাম। তো রাইডে গিয়ে হচ্ছে একটা আজকে ঘটনা হলো। ঘটনাটা হচ্ছে লাস্ট পর্যায়ে ভিডিওর মধ্যে দেখাবো। তো চলেন আজ থেকে রাইডটা শুরু করি। তো এখন হচ্ছে আমি আসি হচ্ছে রাঙ্গামাটি দক্ষিণ কান্তিপুরের ব্রিজের মধ্যে। তো এটা হচ্ছে রাঙ্গামাটি দক্ষিণ ব্রিজের মধ্যে। তো চলেন আমি হচ্ছে আস্তে করে যাই। তো আমি হেঁটে যাচ্ছি হচ্ছে আমার সাইকেল ওখানে আছে। তো আমার সাইকেলটা ওখানে আছে হচ্ছে, তো আমি এবার হচ্ছে এখানে যাব। তো রাইডের শুরু করা যাক আমার রাইড। তো সবাই রাইডের মজা নেবেন আর সবাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এরকম নতুন নতুন যদি সাইকেল ট্রাভেলের ভিডিও পাওয়ার জন্য আর সাইকেলের কিছু নষ্ট হওয়া, কিছু মানে অভিজ্ঞতা, মানে কাজ করার, সাইকেলের মানে নষ্ট হয়ে যাওয়া কাজ করার অভিজ্ঞতা নিয়ে ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। রাঙ্গামাটি বিশ্ববিদ্যালয়ের সামনে হচ্ছে এই রাস্তাটা আমার অনেক খুব ভালো লাগে। দেখেন পাহাড়টা হচ্ছে সবসময় উঁচু নিচু উঁচু নিচু। এখানে সাইকেল চালাতে আমার অনেক মজা লাগে। এটা হচ্ছে রাঙ্গামাটির বিশ্ববিদ্যালয়ের সামনে বিলাইছড়ি বাজারের তঞ্চঙ্গা পাড়া এখানে। তো এটা হচ্ছে ওই রাঙ্গামাটি যেটা আছে বিশ্ববিদ্যালয়, তার সামনে একটু। দেখেন রাস্তা খুবই মজা লাগে আমার। এটা রাস্তার ভিউজটা দেখেন খুবই সুন্দর, ভালো লাগে। তো welcome to my cycle ride. তো I love Rangamati. তো একটা লাইক হয়ে যাক, অনেক মজা লাগে, ভালো লাগে, লাইক হয়ে যাক। চলুন ঘুরে আসি আবার রাইডে। তো সবাই রাইডের মজা নেন।
যাই হোক, তো রাঙ্গামাটির ভিউটা অনেক খুব ভালো লাগে। চারিদিকে পাহাড় আর চারিদিকে গাছপালা, পাহাড়ি এলাকা। তো চারিদিকে হচ্ছে পাহাড়ে, অর্থাৎ আকাশ নীল, সব কিছু ভরা। তো আবার আমি এসে সাইকেল দিয়ে, তো এখানে হচ্ছে রাঙ্গামাটির সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে আমার সাইকেল চালাতে। রাঙ্গামাটির ভিউস এলাকার মধ্যে অনেক ভালো লাগে সাইকেল চালাতে, কার কেমন জানি না। তো আমি হচ্ছে রাঙ্গামাটি এলাকাবাসী, তো সেজন্য হচ্ছে রাঙ্গামাটিতে সাইকেল চালাতে সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে রাঙ্গামাটির মধ্যে দেখেন পাহাড়, চারিদিকে গাছপালা, অনেক সুন্দর, খুবই ভালো লাগে এই রাঙ্গামাটির মধ্যে সাইকেল চালানোটা, আমার অনেক মজা লাগে, ভালো লাগে। তো যদি বলেন রাঙ্গামাটির মধ্যে সারাদিন সাইকেল চালান, তো আমি সারাদিন সাইকেল চালাতে পারবো, কারণ রাঙ্গামাটির মতো মজা নাই এখানে।
দেখেন এই যে এটার মধ্যে অনেক সুন্দর লাগে। দেখেন ওই যে সামনে দূরে একটা পাহাড় আছে। তো এই দেখেন, দেখেন রাস্তাগুলো একবারে উফ, বলার মতো নাই আমার রাস্তাগুলো। রাস্তার অবস্থা খুবই সুন্দর, ভালো লাগে সাইকেল চালাতে একদম। তো হ্যালো গাইস, আমি এখন অনেক বিপদে পড়ে গেছি। দেখেন এই যে গিয়ার শিফটার তো দেখেন এটা লড়াচড়া করতেছে। তো আমি এখন আছি হচ্ছে রাঙ্গামাটি, ওই যে সামনে আমার সামনে হচ্ছে এটা হচ্ছে বার্গি লেক। এখান থেকে প্রায় আমার বাসা অনেক দূরে, তো এখন বাসায় যাই এই সমাধান কী করে ঠিক করবেন যদি বিপদে পড়েন। ভাই আজকে অনেক বড় বিপদে পড়ছি। তো এখান থেকে আমি হেঁটে হেঁটে যাবো। এখন হচ্ছে এ রাস্তায় আমি হেঁটে হেঁটে যাবো। সাইকেলটা চালানোর কোনো অবস্থা নেই। এই যে দেখেন এটা, এটা দেখেন, এটা এটা এই যে পুরা মানে দেখেন জলটা দেখেন খুলে গেছে গা। তো এটা কীভাবে ঠিক করবো, আগে আমি আবার বাসায় যাই, আমার গ্যারেজের মধ্যে যাবো, এটা ঠিক করব। তো সেটা হচ্ছে নেক্সট টাইম ভিডিওতে দেবো। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম নতুন নতুন অভিজ্ঞতা নিয়ে ভিডিও পেয়ে থাকেন। সবাইকে ধন্যবাদ।
তো আমি কিছুক্ষণ বসছিলাম, সাইকেল চালানোর অবস্থা নেই, কিন্তু সাইকেলটা চালানো যাবে হচ্ছে শুধু মানে পাহাড়তে উঠে যাবে না, কিন্তু পাহাড়ে নামা যাবে, সমান জায়গায় চালানো যায়। তো কোনো মধ্যে কষ্ট মষ্ট করে হচ্ছে বাসায় যাব। তো বাসায় গিয়ে হচ্ছে শেষ পর্যন্ত হচ্ছে ভিডিও দেখবেন। তো নেক্সট টাইম হচ্ছে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, হচ্ছে আমি ওই শিফটারটা গিয়ারটা কী সমস্যা সেটা ঠিক করে দেখাবো। তো নেক্সট টাইম ভিডিওর মধ্যে এটা পাবেন।
এই যে সামনে দেখেন কি ভয়ানক রাস্তা।
ভাই ভাই, অনেক মারাত্মক। সাইকেল আবার একটা ব্রেক, একটা ব্রেক নেই, খুব কষ্ট করে নামতেছি ভাই। ভাই, সবচেয়ে ভালো রাস্তা দেখেন। ও পাহাড়টা ভাই কি ভাই, সেরা সেরা।